নমস্কার, আমি শ্রীকৃষ্ণ। আশার আলোর আরেকটি নতুন পর্বে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটা সুন্দর বিষয় আপনাদের সামনে উপস্থিত করব। তা হলো কি, যে হরস্কোপে, একজনের হরস্কোপে যে নবগ্রহ থাকে, 9টি গ্রহ, সেই 9টি গ্রহ পীড়িত থাকলে সেই গ্রহ শান্তির জন্য কি কি উপায় আছে। আজকে নিশ্চয়ই আপনারা লেখা দেখে বুঝে গেছেন যে রবি গ্রহ শান্তির উপায়। অর্থাৎ রবি গ্রহ, কারোর যদি হরস্কোপে রবি গ্রহ পীড়িত থাকে বা রবি নিচ স্থানে থাকে, অর্থাৎ কারোর রবি স্ট্রং নেই, তাহলে তার রবিকে স্ট্রং করার জন্য বা রবিকে ভালো করবার জন্য কি টোটকা আছে সেটাই আমি আলোচনা করব। না, এই রবিকে স্ট্রং করার জন্য কি করতে হবে, যাদের রাশিচক্রে রবি পীড়িত বা রবি নিচ স্থানে, তারা স্নান করে, প্রতিদিন স্নান করে একটা তামার পাত্র নেবেন, ঘটি হতে পারে, গ্লাস হতে পারে, তামার পাত্র নিয়ে তাকে জলপূর্ণ করবেন। এই জলপূর্ণ করে স্নানের পরে জল ভরে সেই জলটা কোনো তুলসী গাছে 11 বার মন্ত্রটি বলবেন, ওম আদিত্যভ্য নমঃ। কি বললাম? ওম আদিত্যভ্য নমঃ। অর্থাৎ সূর্যদেবকে, মানে সূর্যদিকে দিকে তাকিয়ে এই মন্ত্রটি 11 বার জপ করে তারপরে জলটি 3 বারে ওই তুলসী গাছের পরে প্রদান করবেন। এইভাবে যদি করতে থাকেন, দেখবেন আপনার রবি গ্রহ কারোর যদি ডিস্টার্ব থাকে, যদি নিচু থাকে বা রবির কোনো বলটা না থাকে, তাহলে সে আস্তে আস্তে সেই জায়গাটা অর্থাৎ রিকভারি করে নেবে। ভালো থাকবেন আর মন দিয়ে অনুষ্ঠান শুনুন। আপনারা কী ধরনের অনুষ্ঠান চান তা আপনারা কমেন্ট সেকশানে একটু দিয়ে দেবেন। আর Astrologer Sri Krishna বলে আপনারা ফেসবুক, ইউটিউবে সার্চ করলে আপনার সব অনুষ্ঠানগুলো দেখতে পাবেন। আর যারা মনে করছেন যে একজন অভিজ্ঞ জ্যোতিষকে দেখানো প্রয়োজন, তারা নিজের জীবনকে সুন্দর করে গড়ে তোলার জন্য অবশ্যই একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।